সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল আগ্রো ফার্মে। আপনারা সকলে জানেন যে ইন্নাল আগ্রো ফার্মে সব সময় সর্বদা খামার উপযোগী সেরা মানের গরুগুলো কালেকশন করা হয়। দেখতেই পাচ্ছেন কালারফুল সুন্দর সুন্দর এই গরুগুলা নিয়ে আসছেন ইন্নাল ভাই। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলোর বৃত্তান্ত সম্পর্কে। কথা হবে কত পিস গরু আছে, কি জাতের গরু রয়েছে এবং কি কি দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
তো কালেকশনে কতগুলো গরু আজকে আছে?
কালেকশনে আছে নয়টা গরু ভাই, বাসায় আরো গরু আছে।
নয়টা গরু এখন আপনার এইখানে দেখাবেন আমাদেরকে, আজকে লট করেছেন।
জি ভাই।
আর বাসায় আরো গরু ওটা তো থাকেই খামারে।
জি ভাই।
আচ্ছা, প্রথম গরুটা বিশাল সাইজের গরু, কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, একটা পিওর বিটের শাহিওয়াল, ডাবল নাভি বিশিষ্ট, সুন্দর একটা দর্শনীয় ভাব আছে।
এটা একটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়স ভাই দুই দাঁত হয়ে গেছে।
এটার অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল ব্রিডের দেখেন কি বিশাল সাইজের ভয়ঙ্কর একটা গরু। একটু ঘুরিয়ে দিতে পারবেন এটাকে? আহ ইনাল ভাই, এত বড় একটা গরু, দাঁত কি হয়েছে?
ভাই দুই দাঁত বলেছি ভাই।
দুই দাঁত, দেখতেই পাচ্ছেন কি বিশাল আকৃতি। এটা আনুমানিক ওজনের ধারণা যদি চাই আমি, কতটুকু ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন ভাই পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ পন প্লাস আছে। আজকে দাম চাচ্ছেন কত আপনি?
ভাই এগোটার আপনার সিঙ্গেলে দাম চাওয়া দাম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া। এর মধ্যে আপনারা যেহেতু রেগুলার গরু বিক্রি করেন, দর্শকদেরকে ছাড় দিয়ে থাকেন।
জি ভাই।
চলে যাব দুই নাম্বার কালেকশনে, দেখার মতো একটা গরু। আজকে সব গরু কি এরকম বড় সাইজের ভাই? ভাই এটার জাত কি ভাই বলেন তো?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। আনুমানিক বয়স কেমন আছে এটার?
ভাই এগোটার বয়স ভাই প্রায় দুই বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
দুই বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো তো আমরা আশা করি যে এক মাস বা দেড় মাস বয়সের পরে দাঁত চলে আসবে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটার জন্য যদি ভাই বলি একটু আনুমানিক ধারণা দেন তো আমাদেরকে, কতটুকু ওজন পাবে,
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণের উপরে আছে।
কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এরা সিঙ্গেলের দাম যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। সুযোগ সুবিধা তারপর আপনারা দিয়ে থাকেন, সেটা অল টাইম একটা নিলেও পাবে, লট নিলে তো বিশেষ সুবিধা নাকি?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই বলেন তো?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিড। ইনাল ভাই আগামী দিন থেকে একটা কাজ করবেন, ফিতার ব্যবস্থা করবেন, কারণ এই গরুগুলো ভালো হাইট আছে, কিন্তু আমরা ফিতার অভাবে হাইটটা জানাইতে পারি না।
তারপরও হাইট ভাই জানানো যাবে ভাই। এগুলোর হাইট আছে ভাই বাহান্ন ইঞ্চি।
বাহান্ন এটা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা
ভাই বড়টা আমার ধারণা ভাই ওটা তিপ্পান্ন ইঞ্চি আছে।
তিপ্পান্ন আছে। আচ্ছা আচ্ছা, এই যে লাল টুকটুকে একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত, দেখতেই পাচ্ছেন কালারফুল গরু। এইটার দাঁতও তো হয় নাই মনে হয়।
ভাই এটা দাঁত হয় নাই, তবে দাঁত হয়ে যাবে এক আধ মাসের মধ্যে, দাঁত নতুন দাঁত উঠবে।
কত টাকা হলে আপনি তিন নাম্বার গরুটা ছাড়তে পারবেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছে ভাই এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ আঠাশ হাজার টাকা, তারপরে সুযোগ সুবিধা থাকে।
জি ভাই।
চলে যাচ্ছি পাশের চতুর্থ যে গরুটা রয়েছে, দেখার মতো। আসলে গরু একটা গরু দেখলেই বোঝা যায় গরুটার মধ্যে কি জাতমান রয়েছে, নাকি ভাই?
জি ভাই।
যেমন এই গরুটা দেখেন, দাঁড়ানো স্টাইল, ওর চূড়া, ওর মাথা, নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট। কোন জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, একটা খুব ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই দুই বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
হয়ে যাবে। আমরা মাজার একটু শেপটা দেখি কতটা মোটা। তো ইনাল ভাই, এই চার নাম্বার গরুটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন বলেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে তো সুযোগ সুবিধা কিছুটা থাকে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে, অসাধারণ স্ট্রাকচার, অনেক লম্বা এবং নাভি কম্বল যথারীতি সুন্দর। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
এটা একটা গির জাতের গরু। আচ্ছা, গির জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোড়ার বয়স ভাই দুই বছর হয়ে গেছে, এগোড়ার দাঁত মানে এক মাসের মধ্যে নতুন দাঁত উঠবে।
এক মাসের মধ্যে নতুন দাঁত উঠে এটা রেডি হয়ে যাবে একদম কোরবানির উপযোগী। এইটার ওজন কতটুকু পেতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে। দর্শক, এটা হচ্ছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু। আমরা দুই পাশ থেকে দেখছি। এইটার দাম কত নির্ধারণ করেছেন ভাই বলেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের যে কালেকশনটা রয়েছে আজকে ছয় নাম্বার গরু, মাথা চূড়া দেখতেই পাচ্ছেন। কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা গির।
গির জাতের গরু, পরপর দুইটা গির। আচ্ছা আচ্ছা, এটারও কি দাঁতের কন্ডিশন একই রকম না ছোট?
ভাই এগোড়ারও দাঁত মানে পড়ে যাবে, নড়াচড়া করছে।
নড়াচড়া করছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা বলতে পারি যে একদম রেডি সন্নিকটে আছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে। ছয় নাম্বার গরুটা দুই পাশ থেকে দেখছি আমরা, কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন ভাই?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে ভাই।
জায়গা আছে। চলে যাব আজকের কালেকশনের পাশের যে সাত নাম্বার গরুটা রয়েছে সেই গরুটাতে। কি জাতের এটা গরু বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও আপনার দুই বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত যে কোনো মুহূর্তে উঠতে পারে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এবং বরাবর আমি যেটা বলছি যে এই গরুগুলোর কিন্তু হাইট ভালো আছে, আপনারা যদি কেউ নিতে চান সরাসরি এসে দেখতে পারেন। ভালো হাইট, ভালো গঠন এবং চামড়া চুচা পরিষ্কার। ভাই কত টাকা দাম হলে এটা ছাড়বেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু। অনেকগুলো লাল গরু দেখার পর একটা বিস্কিট কালারের গরু রেখেছেন। কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হইতে পারে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও দুই বছর হয়ে গেছে, এটারও নতুন দাঁত উঠবে।
দুই বছর হয়ে গেছে, নতুন দাঁত উঠবে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক। দুই বছর বয়স, নতুন দাঁত উঠতে খুব বেশি সময় লাগার কথা না।
তো দেখা যাক, দুই পাশের চিত্রটাই একই রকম। ইন্নাল ভাই, এটার দাম কত হলে ছাড়তে পারা যায়?
ভাইরা দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। সুযোগ সুবিধা তারপর থাকে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের সর্বশেষ কালেকশন, একদম টকটকে খড় কালার, দেখার মতো নাভি কম্বল তো যথেষ্ট পরিমাণে সুন্দর। যাতে কি এটা বলেন?
ভাইরা যাতে আপনার একটা শাহিওয়াল, একটা খুব একটা ভালো পার্সেন্টের এবং কালারের গরু।
খুব ভালো কালার, একদম খড় কালার। এটা একটু ঘুরিয়ে দেন ওকে, আমরা দুই পাশ থেকে দেখি। বয়স কি হয়েছে না হয়তো কিছুটা সময় লাগবে?
ভাই গোড়ার বয়স ভাই হয় না এখনো, তবে এক আধ মাসে মেয়ে নতুন দাঁত উঠবে।
কিছুটা সময় লাগতে পারে। এইটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। ওজনটা কতটুকু পেতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। তাহলে বিভিন্ন রকম দাম ছিল, গরু ছিল একদম হেভি ওয়েট গরু। এভারেজে কি করে দেওয়া যাবে আজকের জন্য বলেন?
ভাই আজকের এভারেজ দাম থাকছে লটে ভাই, কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চায় সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ একুশ হাজার টাকা। তারপরে কি সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, একটু সুযোগ সুবিধার জায়গা আছে।
একটু সুযোগ সুবিধা জায়গা আছে। তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, ইন্নাল আগ্রো ফার্মের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো আপনারা নিতে পারবেন।